আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে নিয়ে আসলাম মজার মজার মুড়িঘণ্ট রেসিপি। অ্যাকচুয়ালি আমি কোনো রেসিপি ফলো করিনি, আমি জাস্ট আমার মতোই রান্না করেছি। প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, গরম তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আদা বাটা দিয়ে সুন্দর করে অনেকক্ষণ নেড়ে নিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিলাম। তারপর একে একে ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা আসলে সিমটা নিতে ভুলে গিয়েছি। তারপরে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তারপরে দিয়ে দিলাম মরিচ বাটা। এই বাটাটা আসলে অনেক স্পেশাল একটা জিনিস। আমি এখানে শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজ এই তিনটা মিলে পেস্ট করে এই কিউবটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি। যখন আমি কোনো স্পেশাল কিছু রান্না করি তখন সেটাতে আমি অ্যাড করে দিই। এখন আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটাকে বাটা মরিচ বলা হয়, যেটা কিনা নোয়াখালীর অনেক জনপ্রিয় একটা জিনিস। যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, তাই স্পেশাল কোনো রান্নাতে এই বাটা মরিচটা আমি অ্যাড করি। আর এখানে আমি কাঁচা মরিচ, টমেটো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম যাতে টমেটোগুলো গলে যায়। তারপর আমি দিয়ে দিলাম মাছের মাথা, পাঙ্গাস মাছের মাথা, যেটা কিনা নদীর পাঙ্গাস। মাথাটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি যাতে ভালোভাবে মশলার সাথে মিশে। মাথাটা ভালো করে কষানোর পর এই মাথাটা আমি উঠিয়ে রাখি। আর আগে থেকেই আমি আরেকটি পাত্রে দেশি মুসুর ডাল এবং মুগ ডাল এই দুটো মিলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সুন্দর করে কষানো মশলার সাথে ডাল অ্যাড করে দিলাম। অ্যাড করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি। মাস্ট বি গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে টেস্টটা কিন্তু সেরকম মজা হবে না। গরম পানি দিলে খুব দ্রুত ডালটাও ফুটে আসবে এবং টেস্টটাও ভালো আসবে। তারপরে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আমি আবার মাথাটা দিয়ে দিলাম এখন ডালের সাথে। ডালটাও কিন্তু অনেকক্ষণ ঢেকে রাখার ফলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমার এই রান্নাতে আমি সব কিছুই আন্দাজ মতো ব্যবহার করেছি। তারপরে নেড়ে চেড়ে দিলাম মাছের মাথাটা, তারপরে ঢেকে দিলাম। এই যে ঢাকনা থেকে উঠালাম, উঠিয়ে দেখি আমার অলমোস্ট রান্নাটা কিন্তু কমপ্লিট। সুন্দর করে মাছের মাথাটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। তেজপাতা উঠিয়ে নিলাম, গরম মশলা দিয়ে দিলাম এবং ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতা অ্যাড করার ফলে রান্নার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। ও হ্যাঁ, আমি কিন্তু লাস্টে সামান্য একটু ভাজা জিরের গুঁড়াও অ্যাড করি, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন রান্নাবান্না শেষ, এখন খাবার পালা। আমি শুরু করলাম করলা এবং পাবদা মাছের তরকারি দিয়ে, এবং লাস্টে আমি মুড়িঘণ্টটা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। নিজের প্রশংসা নিজেই করতেছি আমি। আর এই পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 রয়েছে। আপনারা কিন্তু চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।